আচ্ছা এবার তুই কসে দেখি এখনকার পোলাপান কি চায়?
স্যার ওটা তো আপনার বেডি, যেটা আমরা সবাই চাই।
এলা কি ছাত্র না আর কিছু রে? এই আবার তুই কসে পৃথিবীর মধ্যে সেরা নায়ক কেরা?
স্যার ওটা হলো জনি সিং, যার ভিডিও আমরা সবাই দেখি। আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, বসো। এই শোনো, তোমরা তো আমার কাছে অনেক দিন ধরে প্রাইভেট পড়ো, আজকে তোমাদের কিছু প্রশ্ন করব, ঠিকঠাক মতো উত্তর দিবা, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
ঠিক আছে স্যার।
এই তুই কত দেখি পরিবেশ কাকে বলে?
স্যার পরিবার নিয়ে এক জায়গায় ঘুরতে যাওয়াকেই পরিবেশ বলে।
এই আবার তুই কসে তিনটা ব্যাঙের নাম ক।
স্যার তিনটা না পাঁচটা কই।
পাঁচটা কবি? আচ্ছা ক।
ব্যাং, ব্যাঙের ভাই, ব্যাঙের বোন, ব্যাঙের বাবা, ব্যাঙের মাও।
আচ্ছা এবার তুই কসে দেখি এখনকার পোলাপান কি চায়?
স্যার ওটা তো আপনার বেডি, যেটা আমরা সবাই চাই।
শালারা পড়াশোনা বাদ দিয়া আমার বেডির পিছে ঘুরোস না। এই এবার তুই ক রসায়ন কাকে বলে?
স্যার রসের মধ্যে যদি থাকে আয়রন তাকেই বলে রসায়ন।
এলা কি ছাত্র না আর কিছু রে? এই আবার তুই কসে পৃথিবীর মধ্যে সেরা নায়ক কেরা?
স্যার ওটা হলো জনি সিং, যার ভিডিও আমরা সবাই দেখি।
হ এটা তুই ঠিক কইছিস, ওর ভিডিও আমাদেরই সেই ভাল লাগে। হাট, এলে কি উল্টো উল্টো কথা কস, চুপ করে থাক। এই আবার তুই কসে আমাদের বেঁচে থাকতে গেলে কি প্রয়োজন?
স্যার বউ।
এই আবার তুই কসে কোন মহিলা তার স্বামীকে ধরে পিটায়?
স্যার ওটা তো আপনার বউ, আমি দেখছি আপনি একদিন লিপস্টিক নিয়ে যাইতে ভুলে গেছিলেন, তার নাকি আপনার বউ আপনাকে ঝাড়া দিয়ে পিটাইছে।
হাট, কোন সুম কোন কথা কোন এটা বুঝোস না? হ্যাঁ ওহো তুই ভালো কথা মনে করে দিছিস, আজকাল তো লিপস্টিক নিয়ে যাবার কইছে, তাড়াতাড়ি যাই, লিপস্টিক আবার না নিয়ে গেলে ধরে পিটাবো। এই আজকে তোর ছুটি।